হ্যালো আর্মিস, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে মূলত এই ভিডিওটা বানিয়েছি। সেটা হলো বিটিএস আর্মি। এই কথাটা যেমন সত্য, তেমনি আর্মি মানে ট্রু সত্যিকারের আর্মিও সবাই নয়, এটাও একটা সত্যি। তো আজকে আমাদের মূল টপিকটাই হলো টক্সিক আর্মিদের নিয়ে। তো যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চেষ্টা করো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, যাতে এটা বুঝতে পারো যে তুমি দিন দিন টক্সিক হয়ে যাচ্ছ না তো। আজকে আমরা টক্সিক আর্মিদের কিছু বৈশিষ্ট্য দেখব। প্রথমেই জেনে নিই টক্সিক মূলত কী। টক্সিক মানে বিষাক্ত বলতে পারো আর্মিসদের ক্ষেত্রে, যারা ওভার অবসেসড, যারা ফ্যান্ডমে বিষ ছড়াচ্ছে। টক্সিক আর্মি তারা যারা নিজের আইডলকে ব্যক্তিগত সম্পদ মনে করে। তাদের মনে এমন একটা ধারণা যে সে যেভাবে চায় তার আইডল সেভাবেই চলবে। এক্সাম্পল হিসেবে বিয়ের কিছু সময় আগে একটা সং রিলিজ হয়েছিল উইন্টার আর্ট। আমরা কম বেশি সবাই সেই সংটা শুনেছি, যেখানে টিজারে ভি একটি মূর্তির সামনে দাঁড়িয়ে থাকে। তো সেটা রিলিজ হওয়ার পর ফ্যান্ডমে এমন অনেক আর্মি ছিল যারা ভি এর নতুন গান নিয়ে এক্সাইটেড ছিল। আবার কিছু ফ্যান্স এমন ছিল যারা ভিকে হেট করছিল। হেট করার মূল কারণটা হচ্ছে টিজারে আমরা দেখতে পাই ভি একটি মূর্তির সামনে দাঁড়িয়ে আছে এবং সবাই জানতে পারে যে ভি এর সাথে একটা মেয়েও এমভিতে থাকবে। তো সবাই মনে করে যে ভি মেয়েটাকে হয়তোবা কিস করবে, হয়তোবা সঙ্গে কিসিং সিনস থাকবে। তো তাদের কথা হলো ভি কেন কিসিং সিনস রাখবে। আর টিকটকে তো ঢোকাই যাচ্ছে না, কান্নার বন্যা ছিল। এরা শুধু এখানেই থামেনি, অনেকে তো এটাও বলছিল সাহস কি করে হলো ওই মেয়ের যে ভিকে টাচ করলো। তাদের বলছি কেন, ভিকি তোমাদের বলেছে যে তোমরা শুধু ভিকে টাচ করতে পারবা, আর কেউ পারবে না? তারপর অনেকেরই হয়তো মনে আছে জংকুকের 7 সং রিলিজ হওয়ার পর প্রথমবার জংকুক তার এমভিতে কোনো ফিমেল অ্যাক্ট্রেসকে নিয়ে কাজ করেছিল। মেয়েটির নাম ছিল হানসুই। যারা কোরিয়ান ড্রামা লাভার তারা অবশ্যই তাকে চেনো। সে অনেক বিখ্যাত এবং অনেক ব্লকবাস্টার ড্রামাতে কাজ করেছে। তো 7 সংয়ে জংকুকের সাথে জাস্ট অ্যাক্টিং করার জন্য তাকে অনেক হেট কমেন্ট পেতে হয়েছিল। হান সুহিকে তার ইনস্টাগ্রামে গিয়ে, টুইটারে গিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করে এসব টক্সিক আর্মিরা, বাজে বাজে কথা লিখছিল। এসব ওভার টক্সিক ফ্যানরা টুইটারে পর্যন্ত তাকে হেট কমেন্ট করে, তার জন্য হেট পোস্ট করে। পরে তোমাদের মনে আছে হয়তো 2022-এ আইইউ এর কনসার্ট করছিল, সেখানে আমাদের জংকুক গিয়েছিল। জংকুক নিজের ইচ্ছায় গিয়েছিল, কেউ তাকে ধরে বেঁধে আইইউর কনসার্টে নিয়ে যায়নি। তো আর কি, আইইউ যখন কনসার্টে তার পিক আপলোড করে তখন টক্সিক ফ্যানরা কমেন্ট সেকশনে হেটের বন্যা বইয়ে দেয়। কোনো কারণ ছাড়া কেউ তো এরকমও লিখেছিল, জংকুক আমাদের ভালোবাসে, আইইউকে নয়, I hate you IU. ভাই, এদের হেট করারও কোনো লজিক নাই। কাউকে যদি তুমি হেট করো অবশ্যই নির্দিষ্ট একটা কারণ থাকার দরকার। আর এটা তো কোনো কারণই হতে পারে না যে তোমার আইডল কারো কনসার্টে গিয়েছে সেই জন্য তুমি তাকে হেট করবে।
জংকুক আইইউ এর গান শুনতে গেছে। শুধু জংকুক নয়, আইইউ এর কনসার্টে বেশিরভাগ কেপপ আইডলরাই যায়। তেমনি Jungkook as a fan boy গিয়েছিল। তো এতে কি এমন হয়? জংকুক তো এখন আইইউকে নিয়ে কথা বলাই বন্ধ করে দিয়েছে, কারণ কিছু বললেই এসব টক্সিক ফ্যানরা আইইউকে হেট করা শুরু করে। তারপর মনে আছে জিমিনের লাইক ক্রেজি এমভিতে একটা মেয়ে ছিল ড্যান্সার, তো গানের কোরিওগ্রাফি অনুযায়ী জিমিনের সাথে একটু ক্লোজ হয়ে মেয়েটি নাচ করছিল। জাস্ট শুধু এতটুকু কারণে মেয়েটাকে হেট করা হয়েছিল। মেয়েটি তার ইনস্টাগ্রামে সেখান থেকে একটি ছবি পোস্ট করে এবং সেই কমেন্ট সেকশনে গিয়ে তারা বাজে বাজে মন্তব্য করছিল মেয়েটাকে। এরা এটাও বোঝে না যে নাচের কোরিওগ্রাফি না জিমিন বানিয়েছে না ওই মেয়েটা, তাহলে শুধু শুধু একজন ড্যান্সারকে হেট করার কি মানে হয়? আচ্ছা, এসব না হয় বাদ দিলাম। 2023-এ প্রথম দিকে জংকুকের একটা ভিডিও ভাইরাল হয়, সরি, এমন একটা ভিডিও ভাইরাল হয় যেখানে একটি কাপলকে দেখা যায়। তো টক্সিকদের মতে এটা জংকুক ছিল, জংকুক সিক্রেটলি কাউকে ডেট করছে। এটা নিয়ে এরা মূলত ইন্টারনেটে জংকুককেই হেট পোস্ট করা শুরু করে, হেট কমেন্ট করা শুরু করে দেয়। ওই যে কথায় আছে না, স্বার্থে ঘা লাগলে কাউকেই ছেড়ে দেয় না, ব্যাপারটা হলো তেমন। তবে পরে প্রুফ হয়ে যায় যে ওটা জংকুক ছিল না। মানে এই সকল ফ্যান্স কতটা ভয়ঙ্কর যে নিজের আইডলকে হেট করা শুরু করে দেয়। আবার এমন অনেক ফ্যান্স আছে যারা জংকুককে লাইক করে তাই বাকিদের হেট করে, জিনকে লাইক করে তাই ভিকে হেট করে, জিমিনকে লাইক করে তাই সুগাকে হেট করে। এমন অনেক ফ্যান্স দেখবা যারা নিজেকে এতটাই টক্সিক বানিয়ে ফেলেছে যে বিটিএস সদস্যদের পাশে কোনো মেয়েকে সহ্য করতে পারে না, যাকে দেখবে তাকে হেট করবে। আর সব থেকে বড় কথা, বিটিএস আর্টিস্ট, তাদের কাজই একটা ভিন্ন আর্টিস্টদের সাথে মিলে কাজ করা। এখন কিছু মানুষ বলতে পারো যে বিটিএসকে আমরা ভালোবাসি, তাদের পাশে কাউকে দেখলে কষ্ট হয়। তো তাদের বলছি, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে শিখো। তোমার ভালো নাই লাগতে পারে, ভালো লাগা না লাগা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটাকে সোশ্যাল মিডিয়াতে এনে সবাইকে দেখিয়ে হেট করা এটা পাগলামি। একজন ট্রু ফ্যান্স যারা নিজের আইডলকে, নিজের আইডলের কাজকে রেসপেক্ট করে, নিজেকে একজন ফ্যান্স পর্যন্তই সীমাবদ্ধ রাখে। বিটিএস আমাদের ইন্সপিরেশন, তাদের থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে। তাদের সাথে জড়িত কিছুকে অসম্মান করা মানে বিটিএসকে অসম্মান করা। বিটিএস মেম্বারদের এক্সাম্পল দিয়েই বলি, দেখো তারা তাদের ফ্যামিলিকে হাইড করে রাখে, তারা সম্পূর্ণ চেষ্টা করে যাতে ফ্যান্সরা জানতে না পারে তাদের ফ্যামিলি কোথায় থাকে বা কী কাজ করছে, কী অ্যাক্টিভিটির সাথে জড়িত। কারণটা হলো তারা ভয় পায় টক্সিক ফ্যানরা জানতে পারলে তাদের ফলো করবে, তাদের দৈনন্দিন জীবনটাতে ব্যাঘাত ঘটাতে পারে, সেটাতে তাদের ফ্যামিলিকে চলাফেরা করতে ঝামেলা হতে পারে। বিটিএস মেম্বারদের তো 24 আওয়ার সিকিউরিটি দেওয়া হয়, কিন্তু একজন নর্মাল ফ্যামিলি 24 আওয়ার সিকিউরিটির মধ্যে কখনোই চলতে পারবে না। সিকিউরিটিতে থাকা এতটা নর্মাল নয়। তারা চায় না যে তাদের কারণে, তাদের ফ্যান্সদের কারণে ফ্যামিলি কোনো সমস্যায় পড়ুক। কারণটা কারা? একজন ট্রু ফ্যান্স কখনো নিজের আইডলকে ফলো করবে না, তার অ্যাক্টিভিটিকে ফলো করবে না। হ্যাঁ, তবে এটা ঠিক যে বিটিএস এবং আর্মিদের সম্পর্কটা আদার্স আইডল ফ্যান্সদের থেকে আলাদা।
আমাদের সাথে মনের একটা কানেকশন অবশ্যই হয়ে থাকে। তো সেটা থেকে হলেও আমাদের উচিত যে নিজের সীমাবদ্ধতা কতটুকু, নিজের বর্ডার কতটুকু আমরা ক্রস করতে পারবো কি পারবো না সেটাকে মনে রাখা। তো আশা করছি আমরা এমন কিছু করবো না ভবিষ্যতে। ভবিষ্যতে BTS মেম্বাররা আরও অনেক সং রিলিজ করবে, সামনে অনেক কিছু আছে, হয়তো বা সেখানে তারা অনেক ফিমেল অ্যাক্ট্রেসকে নিয়ে কাজ করতে পারে। তার মানে তো এই নয় যে তারা তাকে ডেট করবে বা অন্যরকম। আর যদিও বা করে থাকে, অ্যাজ আ হিউম্যান এটা আমাদের সামাজিক একটা বৈশিষ্ট্য। সমাজে বসবাসরত প্রত্যেকটা মানুষই বৈবাহিক জীবনে আবদ্ধ হয়। হ্যাঁ, অবশ্যই হয়তো এখন না, কিছুটা সময় পরেও BTS মেম্বাররা বিয়ে করবে, তাদেরও ফ্যামিলি হবে, তখন তোমরা কি করবে? এটা তোমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য বলছি যে তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো, তুমি নিজের লাইফে আগায় যেতে পারবা এবং কি যখন BTS মেম্বাররা তাদের লাইফে নতুন কাউকে আনবে তাকে ইজিলি অ্যাকসেপ্ট করতে পারবা। তো এটা আমাদের সবার জন্যই ভালো, যাতে আমরা নিজেরা হার্ট না হই ভবিষ্যতে। তাদেরও ফ্যামিলি হবে, পরিবার হবে, সব কিছু হবে, তোমার হবে। তো আশা করছি আমি তোমাদের বোঝাতে পেরেছি। এত কিছুর পরেও যদি বোঝাতে না পারি হয়তোবা সেটা আমারই ব্যর্থতা, কিছু করার নেই। তো ভিডিওটা এত দূর পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।